খেলা তো ঘুইরা গেছে ভাই, এর পিছনে অনেক বড় ঘটনা আছে। তবে ভাই খেলা জইমা গেছে। গতকালকার একটা ঘটনা, এইটা তো বিরাট বড় প্রশ্ন না ভাই? ওই প্রশ্নটা তো এখন সামনে চলে আসবে। ওনারা তো এক কথার মানুষ, ওনারা যেটা চাইছে।
আজকে আপনাদেরকে খুবই খুবই ভালো একটা সংবাদ দিতে এসেছি। বিশ্বাস করেন কলিজাটা শান্ত হয়ে গেছে। আপনাদের যদি কলিজা শান্ত হয় এইভাবেই জায়গা মতো মারতে হবে, জায়গা মতো একটা দিলে শেষ। চমক দেখেছে আলহামদুলিল্লাহ, এদের জায়গা মতো নিয়ে ফুটাই দিতে হবে।
বাংলাদেশের জনগণের মধ্যে খুশির বন্যা। বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ বলছে, খুশি। ডক্টর ইউনূস কি এবং কত বড় মাপের জিনিস তিনি নিজেই জানিয়ে দিলেন।
নরেন্দ্র মোদী প্রফেসর ডক্টর ইউনূসের পায়ের কাছে এসে পা জড়িয়ে ধরে বলবে যে আমি আর পারছি না, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে উদ্ধার করুন। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা কি করে সম্ভব? নরেন্দ্র মোদীর মতো একজন বিশাল ভারতের প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশের প্রধান উপদেষ্টাকে পায়ে ধরবেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, এটা কি করে সম্ভব? বিষয়টা কি? বিষয়টা হচ্ছে
হিন্দুত্ববাদী ভারতের ডবল পরাজয় ঘটে গেল। নরেন্দ্র মোদী দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি, আমি রাজাকার পরিবারের বলি, এগুলি বলি। কেন বলি জানেন? চালাক তাই, বুদ্ধিমান, এই জন্য বলি। যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো? আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে, মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো। তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল? তোর মারে দিয়ে গেল। আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে। আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল, ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে, যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন। ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে, কারা নাকি রাজাকার চিহ্নিত যুদ্ধাপরাধী, ওই যে পোস্টার টোস্টার সরানো নিয়ে এই হয়েছে না, চিহ্নিত যুদ্ধাপরাধী। শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয়, তাহলে এতিমের টাকা আত্মসাতেরটা তো মেনে নিতে হবে, খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে, তাই না? মানবেন নাকি? সাকা চৌধুরী তো জামাত করতো না, তারটা মানবেন? মানে একটু মানবেন একটু মানবেন না, এটা তো হইতে পারে না। আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না। চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন? মতিউর রহমান নিজামী একজনের ঘরের থেকে না এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন। কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন, আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই। আওয়ামী লীগের লোকজন খুব ভোদাই মার্কা একটা কথা বলে, কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না, এখন বলছি সারা জীবন বলবো এটা, অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো। আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল, এই লোকের পক্ষে সম্ভব হয় নাই। তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি, আমি রাজাকার পরিবারের বলি, এগুলো বলি। কেন বলি জানেন? চালাক তাই, বুদ্ধিমান, এই জন্য বলি। কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো, আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো। আমার বাপ তো সেফ থাকতো, কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে, পাকিস্তানি লোকজনের ই করে ই করে। তাহলে কি হইলো? যারা তুলে দিয়ে আসলো, আওয়ামী লীগের লোকজনের বউরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না? যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো? আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে, মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো। তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল? তোর মারে দিয়ে গেল। আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে। আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল, ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে, যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে। জয় বাংলা আমার দেশের স্লোগান না, এটা ইন্ডিয়ার শিখাই দেওয়া স্লোগান। ভাই, মুক্তিযুদ্ধ দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন। আমি ভাই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল এটা মানি না। কারণ আমি আপনি আপনি আমার যা মনে চায় তাই বলতে পারেন, কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি। এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে, ওইটা আমি এনাফ মনে করি না। আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ, ওই ব্যাপারে আপনি প্রকট, আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন, তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে, সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে। আসেন নাই, তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন, তাহলে ওইটা যুদ্ধ না, ভারত আর পাকিস্তানের যুদ্ধ, ভারত এখনো সেলিব্রেট করে। এখন আপনি যদি মনে করেন, আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ, এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন, আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে, আমার আত্মীয় স্বজন, আমার গ্রাম, গ্রামের আশপাশের যত গ্রাম আছে, কতজন মুক্তিযুদ্ধ ছিল? মুক্তিযোদ্ধা যে কটা আছে তার এইটটি পার্সেন্ট ভুয়া। খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযোদ্ধা আছে ওর ব্যাপারে যা খোঁজ নেন, আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া। আপনার বাপ গিয়েছিল? যায় নাই। তো মুক্তিযুদ্ধ আপনি করলেন না, আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা। এই যে এই সরকার এসে এক বছর হলো, আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন? কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন? ত্রিশ লাখ, তিন লাখ, তিন হাজার, এটা কি কেন করে না? ওইখানে কিছু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না। ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই, বার করেন। আপনি ভিডিও দেখছেন না, বার যেহেতু করেন, আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য। আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা। পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে। যদি একটা খুঁজে পান, কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন, এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না। আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো ভাই এত আবেগ থাকলে তো সমস্যা। আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের, ভাই আপনি তাহলে মনে করেন যে কিছু কিছুই হয় নাই। তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী হামলা শুরু করেছে, পাকিস্তানের অস্ত্র ছিল না, ওই দিক থেকে সৈন্য আসছিল সেটা আসতে পারে নাই, সপ্তম নৌবহর পাঠাবে সেটা নিয়ে সমস্যা, ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে। পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে, ভারত করেছে। আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন? ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল, কেন ছিল না? এগুলি নিজেরা কোশ্চেন করেন।
আমেরিকা বলতেছে রাশিয়া থেকে তেল কিনতে পারবা না, কিন্তু ভারত বলতেছে আমরা তেল কিনবই। এই কারণে রাগ হয়ে আরও পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। এখন ভারতের উপর আমেরিকার শুল্ক হার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। অনেক ভারতীয়রা কমেন্ট করেছিল যে বেটা তোরা বিশ পার্সেন্ট পাই লাফাস, আমরা পঁচিশ পার্সেন্ট, এখনো তো আমাদের আলোচনা শেষ হয় নাই, আলোচনা শেষ হলে দেখবি আমাদের পনেরো পার্সেন্ট হয়ে যাইব, তখন তোরা কান্নাকাটি করবি। এখন এখন দেখতেছেন এই পঞ্চাশ পার্সেন্ট। আমি এই জন্যই বলি যে ভারতের হিসাব ভারতের কাছে, আমাদের হিসাব আমাদের কাছে। আমাদেরকে ভারতের দাস বলুক, আমেরিকা দালাল বলুক, অন্তত এই যে বাণিজ্যিক কম্পিটিশনে এবং ট্রাম্পের এই যে শুল্ক শুল্ক খেলায় এখানে যে আমরা ভারতের উপর টাকা দিয়েছি এতে কোনো সন্দেহ নেই। এবং এই শুল্ক হারটা আমাদের অর্থনীতির জন্য খুবই ভালো, যদিও আমাদের thirty six point five percent দিতে হবে, আগে থেকে পনেরো পার্সেন্ট ছিল, এবং ভারতের এরকম ছিল, সব দেশেরই কিন্তু এরকম ছিল, দশ পনেরো বিশ পার্সেন্ট এরকম ছিল সব দেশেরই। সুতরাং আমরা কিন্তু ভারতের চেয়ে অনেক অনেক ভালো অবস্থানে আছি। এবং অলরেডি ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দেওয়ার পরে ভারতের বিভিন্ন কোম্পানির শেয়ার বাজারের দাম আবার হু হু করে পড়ে গিয়েছে। যখন সপ্তাহখানেক আগে বাংলাদেশে বাংলাদেশকে বিশ পার্সেন্ট শুল্ক দিল আর ভারতের দিল পঁচিশ পার্সেন্ট, তখনও কিন্তু এই ভারতের পোশাক শিল্পের শেয়ার বাজারের দামগুলো হু হু করে পড়ে গিয়েছিল। আবার নতুন করে একদম পুরো শেয়ার বাজারের দর পড়ে গিয়েছে, কারণ ট্রাম্পের এই শুল্ক হারের ফলে ভারতের পণ্য কিন্তু বিশ্ববাজারে আর মানে বিশেষ করে ভারতের পণ্য কিন্তু আমেরিকার বাজারে আর কম্পিটিটিভ রইল না। এখন ভারত নিশ্চয়ই তাদের দেশে বড় বড় অর্থনীতি আছে, তাদের সঙ্গে একটা বৈঠক করেছে, বৈঠক করে তাদের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমি মনে করি যে আমরা আমাদের যেই শুল্ক হারটা হয়েছে এটা আমাদের জন্য ভালো হয়েছে। ভারত বড় দেশ, আমরা তো বড় দেশ না, ভারতের হিসাব পুরোপুরি আলাদা, আমাদের হিসাব পুরোপুরি আলাদা। আমাদেরকে আসলে যদি চলতে হয় তাহলে এই সমস্ত বিশ্বকে ম্যানেজ করেই চলতে হবে, আমরা তো বড় দেশ না। এবং যদি ডোনাল্ড ট্রাম্প এই ভারতের উপরে এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক যদি একটা বছর বজায় রাখতে পারে, তাহলে ভারতের সমস্ত পোশাক শিল্প বাংলাদেশে এসে পড়বে, সমস্ত পোশাক শিল্প বাংলাদেশে এসে পড়বে। এবং যদি চীনের উপরে ওই শুল্ক বজায় রাখতে পারে, চীনের সমস্ত পোশাক শিল্প বাংলাদেশে এসে পড়বে। পাকিস্তান যাবে কিছু, পাকিস্তানে উনিশ পার্সেন্ট, কিন্তু সমস্যা হচ্ছে পাকিস্তানের ওরকম ক্যাপাসিটি নেই। উনিশ পার্সেন্ট, আমরা বিশ পার্সেন্ট, পাকিস্তান উনিশ পার্সেন্ট, কিন্তু ওই এক পার্সেন্টের জন্য কিন্তু পাকিস্তান যাবে না। পাকিস্তানের ওরকম ক্যাপাসিটি নেই। বাংলাদেশের যেমন বিশাল বিশাল অর্ডার নেওয়ার ক্ষমতা, সেগুলো প্রডিউস করে ডেলিভারি দেওয়ার ক্ষমতা, এই সাপ্লাই চেইন গড়তে কিন্তু সময় লাগে, ওগুলো তো সহজ না। হ্যাঁ, ভিয়েতনাম আছে, ভিয়েতনাম আমাদের মেন প্রতিদ্বন্দ্বী, ভিয়েতনামও টোয়েন্টি পার্সেন্ট, ভিয়েতনাম আমাদের মেন প্রতিদ্বন্দ্বী, ভিয়েতনামে থাকবে, আমরাও থাকবো। কিন্তু ভারত এবং চীন থেকে সমস্ত এই তৈরি পোশাকের অর্ডারগুলো এই সমস্ত মার্কিন কোম্পানি যারা যারা ক্রেতা তারা সবই বাংলাদেশে এসে পড়বে, কারণ বাংলাদেশের পোশাকের মান ভালো এবং তারা খুব দ্রুত অর্ডার দিতে পারে। এখন এই হচ্ছে কি অবস্থা। এখন এই ভূরাজনৈতিকভাবে এতদিন ভারত খুব কাছের লোক ছিল আমেরিকার, তারা এক মানে নরেন্দ্র মোদীও মুসলিম বিদ্বেষী, ডোনাল্ড ট্রাম্পও মুসলিম বিদ্বেষী, তারা দুজন একসঙ্গে চলাফেরা করতো, বন্ধু বন্ধু বলতো। এবং এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় আমেরিকায় অবস্থানরত ভারতের কট্টরপন্থী হিন্দুরা তারা অনেক টাকা পয়সা খরচ করেছে এই ডোনাল্ড ট্রাম্পকে বিজয়ী করার জন্য। শুধু কি তাই, বর্তমানে একটা লোক আছে না মুসলমান, মামদানি, জোহর মামদানি না যেন কি যেন নামটা মনে হচ্ছে না, সে নিউ ইয়র্কের মেয়র হওয়ার পথে। এই সেই লোক মুসলমান কেন? এখন আবার আমেরিকা অবস্থিত কট্টরপন্থী হিন্দুরা, সেই কট্টরপন্থী হিন্দুরা তারা আবার এর বিরুদ্ধে লাগছে যে ওকে কোনো মতেই নির্বাচিত হতে দেওয়া যাবে না, কারণ মুসলমান ও কেন নিউ ইয়র্কের মেয়র হবে। তো এইরকম ভারতীয় কট্টরপন্থী হিন্দুরা তারা আমেরিকা বসে চেষ্টা করে আমেরিকার রাজনীতি নিয়ন্ত্রণ করতে, কিন্তু সবসময় তো সব হয় না। এখন একদম ভারতের উপর একদম ট্যাক্স বসিয়ে দিল। ভারতের সমস্যা কি জানেন, মানে ভারত হচ্ছে নিজেকে খুব চালাক মনে করে, তারা মানে চারো দিয়ে খাইতে খাইতে চায়। আরে বাবা, পৃথিবীর ইতিহাসে কখনো আছে যে এরকম আছে যে একটা দেশ আরেকটা দেশকে বাঁচায়? যেমন আমেরিকা ইসরায়েলকে সেভ করে, সেটা ইসরায়েলের যে কোনো দলে থাকুক না কেন দেশকে সেভ করে। রাশিয়া বেলারুশকে সেভ করে, আবার চীন উত্তর কোরিয়াকে দেখে শুনে রাখে, ঠিক আছে, এরকম হতেই পারে। কিন্তু ভারত করে কি, ভারত বাংলাদেশ বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করে, বাংলাদেশকে যেভাবে চুষে নেওয়ার চেষ্টা করে, করতেই পারে, অনেক রাষ্ট্রই করে। এটা করার জন্য তারা একটা পার্টিকুলার একটা পলিটিক্যাল পার্টিকে দাস বানিয়ে ক্ষমতা রাখতে চায়, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এবং তারা যখন বিপদে পড়ে তখন আবার তাদেরকে ভারতে আশ্রয় দেয়। এই যে আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী ভারতে পলে আছে, এদেরকে আধার কার্ড দেয়, এদেরকে দেখে শুনে রাখে, এদেরকে এদেরকে পুলিশ মানে ধরলেও ছাইড়া দেয়। চার পাঁচশো লোক প্রায় সীমান্তের সীমান্ত দিয়ে ঠেলে দিয়েছে যারা বাংলাদেশে অবৈধভাবে আছে। ভালো কথা, যদি কোনো বাংলাদেশি ভারতে অবৈধভাবে থাকে অবশ্যই তাদেরকে ফেরত পাঠাই, বেটা তো নিয়মকানুন আছে, ওই নিয়মকানুন না মেনে সীমান্তে দিয়ে রাতের অন্ধকারে ঠেলে পাঠাও, ঠিক আছে, তাও পাঠাও, ঠিক আছে। তো ওই আওয়ামী লীগের পঁয়তাল্লিশ হাজার লোক আছে, লোককে তাদেরকে দেখো না, তাদের সঙ্গে রাস্তাঘাটে দেখা হয় না, তারা তো কলকাতায় আছে, আগরতলায় আছে, তারা সেখানে বাড়ি ঘর কিনতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, দেশে লুটপাটের টাকাগুলো দিয়ে তারা ভারতে সাম্রাজ্য করতেছে, আবার ঘুরে আবার এই বাংলাদেশে কিভাবে অভ্যন্তরীণ একটা অরাজকতা তৈরি করা যায় সেগুলো চেষ্টা করতেছে, কিন্তু সেগুলো দেখে না। তো এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা। এখন আমি মনে করি যে ডক্টর ইউনুস এবং তার টিম তারা খুব একটা ভালো পদক্ষেপ নিয়েছে। ভারতের হিসাব ভিন্ন, আমাদের হিসাব ভিন্ন। আমরা ভারতের মতো বড় দেশ না, আমাদের শক্তিও কম। আমাদের যদি অর্থনীতি রাখতে হয় তাহলে আমাদের কিন্তু ব্যালেন্স করে চলতে হবে বিভিন্ন পরাশক্তির সঙ্গে। সুতরাং বর্তমানে যেই ডিলটা হয়েছে আমেরিকার সঙ্গে, সেই ডিলটা আমাদের অত্যন্ত ভালো হয়েছে এবং সবচেয়ে বেশি ভালো হয়েছে যে ভারতের উপর আরও ডাবল শুল্ক আরোপ করলো। এটা কিন্তু অলরেডি ডোনাল্ড ট্রাম্প ডিক্লেয়ার করে দিয়েছে।
কি আনন্দ ঘরে ঘরে, পুরো দেশ এখন হাসছে। বাংলাদেশের জনসাধারণ যারা আছেন তারা সবার মুখে একটা হাসি। ইলেকশন চলে আসলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে মানে বাংলাদেশের পাঁচ তারিখে ইলেকশন ঘোষণা দিয়ে দিয়েছেন এবং আজকে নির্বাচন কমিশনে উনি চিঠিও দিয়ে দিয়েছেন, নির্বাচন হয়ে যাচ্ছে। কিন্তু এখানে কিছু ছোট ছোট প্রশ্ন থেকেই যায় যে ধরুন ইলেকশন যে হবে, মানুষের যেটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার প্রতিফলন কি হতে যাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। কারণ আমরা কি আবার সেই আগের একটা সরকার চাচ্ছি যে সংস্কার ঠিকমতো হলো না, বিচার কার্য হলো না, জুলাই ঘোষণা সংবিধানে লেখা হলো না, পরের সরকার যারা আসবেন যারা আসবেন কি আমরা মোটামুটি ধরেই নিতে পারি যে election free and fair election হলে বাংলাদেশে বিএনপি প্রচুর ভোটে জয়লাভ করে এবং একটা সংখ্যাগরিষ্ঠ দল তৈরি করবে, অলমোস্ট মনে করেন দুইশো সিট পাবে এই এখন যে অবস্থা। তাহলে আবার সেই বিএনপির এক না একতন্ত্র, জি মানে দুইশো সিট পাওয়া মানে B N P is the supreme power, পুরো পার্লামেন্ট তার দখলে, সমস্ত সাংসদরা তার দখলে, ওনাদের এই দল যা ডিসিশন নিবে সেটাই কার্যকর হবে বাংলাদেশে। এবং এটা থেকে যে আরেকটি স্বৈর শাসন জন্ম নেবে না তার কোনো গ্যারান্টি নেই। যদিও আমাদের একটা বিশ্বাস, যদি এমনটি ঘটে যে বিএনপি একদম সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একটা সরকার গঠন করেছে, তারপরে বিএনপি সেই ভুলগুলো করবে না যে ভুলগুলো আগে করেছে, কারণ তারা তো দেখেছে যে কোনো সরকার যদি ভুলের পর ভুল করে যায় তাহলে তার সেই মাসুলটা কেমন করে দিতে হয়, যেমনটি ধরুন আওয়ামী লীগ দিয়ে গেছে, হয়তো বা করবে না। কিন্তু বাংলাদেশের মানুষের যে নেচার, বাংলাদেশের মানুষের যে নৈতিকতা, বাংলাদেশের মানুষের যে অনেস্টি, সেটা কি আছে আমাদের মধ্যে? সেটা তো প্রশ্ন সাপেক্ষ। কারণ কি আমরা এমন একটা জাতি যে আমরা সুযোগ পেলে গাছের উপরেরটাও খেতে চাই, নিচেরটাও খেতে চাই, আর সুযোগ না পেলে না খেয়ে বসে থাকি। যাক, এখন ইলেকশন যদি হয় প্রপারলি হয় তাহলে বিএনপি সরকার গঠন করবে, সরকার গঠন করে ফুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে একটা সুন্দর সরকার গঠন করবে, সেটাই আমরা চাই। আবার এইদিকে যদি ধরুন, এই যারা আন্দোলন করেছে, এনসিপি বলুন, জামায়াত ইসলামী বলুন, ইসলামী চরমোনাই পীর সাহেবের দল বলুন, সবাই চায় পার্লামেন্টে যেতে এবং ওখানে গিয়ে সরকার গঠন করতে পারুক আর না পারুক, অন্তত বিরোধী দলে একটা শক্ত অবস্থান নিয়ে সরকারকে সুন্দরভাবে পরিচালনা করুক এবং ভবিষ্যতে যেন সেই ধরনের আর কোনো স্বৈর শাসক সৃষ্টি না হয়, যাতে বাংলাদেশে আবার একটা এক এগারো বা আবার একটা চব্বিশের আন্দোলন হয়। এর জন্য এরা এখন কি করবে? অনেকে বলছেন আন্দোলনে যাবে, বা অনেকে বলছেন না এরা আন্দোলনে যাবে না। এখন যদি পরিস্থিতিটা এমন হয় যে নির্বাচন ডিক্লেয়ার হয়ে গেছে, তফসিল ঘোষণা হয়ে গেছে, বাই this time N C P তাদের নিবন্ধন করিয়ে ফেলেছে, কিন্তু নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনাররা বসে আছে, শুধু বিএনপি যাচ্ছে সেখানে তফসিল ঘোষণার পর তাদের তাদের মনোনয়নপত্র দিতে, এবং তার সমমনা দুই একটা দল যাচ্ছে, বাট এনসিপি বা ইসলামী আন্দোলন বা জামায়াত ইসলাম যাচ্ছে না, তাহলে কি হবে? অনেকেই বলছেন এরা আন্দোলন করবে, অনেকেই বলছেন না আন্দোলন করবে না, এরা ইলেকশনে কোনো সাড়াই দিবে না, কোনো কথাই বলবে না, কোনো রকম বয়ানই কোথাও বলবে না, কোনো সাংবাদিককে কোনো সাক্ষাৎকারই দিবে না যে ইলেকশন নিয়ে তাদের ভাবনা কি, তারা চুপচাপ ঘরে বসে থাকবে। আর এদিকে ইলেকশন কমিশনার বসে আছে, সবাই আসুক, তফসিল ঘোষণা হয়ে গেছে, মনোনয়নপত্র দিন, দাখিল করুন, নির্বাচন করুন, কিন্তু দেখা গেল শুধুমাত্র বিএনপি এবং তার সমমনা দুই একটা দল ব্যতীত কেউ যাচ্ছে না। তাহলে পরিস্থিতিটা কেমন হবে সেটা কিন্তু ভাববার বিষয়। শোনা যাচ্ছে তারা নাকি সেই নীতিতেই চলবে, তারা কোনো আন্দোলন, রাস্তা দখল, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের বিরুদ্ধে যাওয়া, কোনো নীতিতেই তারা যাচ্ছে না, তারা চুপচাপ ঘরে বসে থাকবে। তাহলে কি ইলেকশন হবে? আপনারা একবার ভাবুন তো যে বাংলাদেশে ইলেকশন ঘোষণা হয়ে গেল, তফসিল ঘোষণা হয়ে গেল, বাংলাদেশের বিএনপি ব্যতীত কোনো রাজনৈতিক দল নির্বাচন কমিশনে যাচ্ছে না, তাদের মনোনয়নপত্র দাখিল করছে না, তারা নির্বাচনে অংশগ্রহণ করছে না, তাহলে কি একটা ইলেকশন হবে? হবে না, কারণ তাহলে সেই একতরফা ইলেকশন হয়ে যাবে এবং সেটা গ্রহণযোগ্য হবে না, এবং সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চান না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।